আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে new model Hunk, এই যে দেখতেই পাচ্ছেন new model Hunk. হ্যাঁ, তো এইটার যে ইলেকট্রিক ওয়ারিংটা থাকে সেটা একটু আপনাদেরকে দেখাবো। এটার প্রথমে বলে দেই, এটার যে সিডিআই আছে, এই এটার সম্পূর্ণ ইলেকট্রিক ওয়ারিং এবং সিডিআই হচ্ছে ডিসি সিডিআই, এটা কিন্তু এসি সিডিআই না। ওল্ড মডেল বাইকগুলো এসি সিডিআই থাকে, এটা হচ্ছে ডিসি সিডিআই। এখানে সিডিআইতে সরাসরি ডিসি বারো ভোল্ট ইনপুট হয়। তো এইটার ম্যাগনেট কয়েল থেকে এবং সিডিআই থেকে এবং হচ্ছে যে রেকটিফায়ার বা আরআর ইউনিট যেটাকে বলা হয়, এই রেকটিফায়ার বা আরআর ইউনিট থেকে যে ওয়ারিং কানেকশনটা কিভাবে আসছে, যদি কারেন্ট না আসে সেই ক্ষেত্রে কিভাবে কোথায় আপনারা চেক করবেন, কিভাবে চেক করবেন সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়ারিংটা ম্যাগনেট কয়েল থেকে যেহেতু খোলা আছে দেখাতে সুবিধা হবে। ওয়ারিংয়ের কালার কোডিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে কালার কোডগুলো খেয়াল করবেন, কোন তার কোথায় গিয়েছে, কি কাজ করে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আমি ম্যাগনেট কয়েল থেকে শুরু করতেছি, যারা নতুন তারা ভালোভাবে একটু খেয়াল করবেন, বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে আর্মিচার কয়েল যেটাকে বলা হয়। এটা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে কারেন্ট আসবে না, ব্যাটারি চার্জিং হবে না, লাইট জ্বলবে না। হ্যাঁ, যেহেতু স্টার্টের সাথে এটা লাইটের কানেকশন দেওয়া আছে। তো এই হচ্ছে আর্মিচার কয়েল, এখানে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা আর্মিচার কয়েল। হ্যাঁ, তো এখান থেকে যে লাইনটা চলে আসে, এই যে এখান থেকে জ্যাক হয়ে এই যে দেখুন এখানে, তো এইখানের এই দুই জ্যাকের লাইনটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই, ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন এখানে নিচের দিকে এই যে বড় জ্যাকটা দেখতে পাচ্ছেন, বড় জ্যাকটাতে এই যে দেখুন দুটি পেস্ট কালার তার একসাথে জয়েন্ট হয়েছে। এই তার দুটি হচ্ছে বডি আর্থিং। আবার বলছি, এই তার দুটি হচ্ছে বডি আর্থ এই বাইকের। এই যে এমনটি যেমনটি দেখতে পাচ্ছেন আর্মিচার কয়েলে যে কানেকশন করা আছে বডি আর্থ, যেহেতু খোলা আছে দেখাতে সুবিধা হবে, আপনাদের বুঝতেও সুবিধা হবে। বডি আর্থের লাইন, বডি আর্থিং যেটাকে বলা হয়, এটা হচ্ছে বডি আর্থ বা নেগেটিভ যে লাইন সেটা। আর পাশে যে সাদা তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ তার। এই যে দেখুন সাদাটা পজিটিভ, এটা হচ্ছে যে পজিটিভ তার, আর এটা নেগেটিভ পজিটিভ, দুটি তার কিন্তু লাগে। আর্মিচার কয়েল থেকে দুটি তার চলে আসছে ব্যাটারি চার্জিং এবং লাইটের জন্যে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে পেস্ট কালার যে তার আছে, তো এই পেস্ট কালার তার কিন্তু এখানে দুটি যোগ হয়েছে, এখানে দুটি এসেছে, বাট একই জায়গায় একই জায়গায় কানেকশন হয়েছে। কিন্তু অপোজিট পাশে যদি দেখেন এখানে গ্রিন কালার, কালার পরিবর্তন হয়ে গ্রিন হয়ে গেছে, এখানে কিন্তু শুধু গ্রিন একটি তার, এইটাই কিন্তু বডি আর্থ। এখানে একটি তার দিয়ে চলে গেছে, যে ব্যাটারি চার্জিং থাকে রেকটিফায়ার বা আর আর ইউনিট সেখানে চলে গেছে এবং ব্যাটারিতেও চলে এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে বাইকের পজিটিভ, যেটা রেকটিফায়ারে চলে গেছে। এখানে কিন্তু এসি কারেন্ট আসে, এসি কারেন্ট, হ্যাঁ, এখানে ডিসি কারেন্ট হয় না, এখানে এসি কারেন্ট হয়। এটা সরাসরি রেকটিফায়ারে চলে যায়। দেখাবো আপনাদেরকে, এখানে রেকটিফায়ারটা আছে, এই রেকটিফায়ার থেকে কনভার্ট হয়ে ডিসিতে কনভার্ট হয়। হ্যাঁ, আর্মিচার কয়েল থেকে সবসময় কারেন্ট এসি তৈরি হয়, রেকটিফায়ারে গিয়ে ডিসিতে কনভার্ট হয়। তো এই সাদাটা ঠিক। এখন কথা হচ্ছে যদি কখনো কারেন্টের সমস্যা হয় তাহলে অবশ্যই এখানে একটু চেক করে দেখবেন, ব্যাটারি চার্জিংয়ের সমস্যা বা লাইট যদি না জ্বলতে না জ্বলে, সেক্ষেত্রে এখানে এই যে দুটি তার দেখতে পাচ্ছেন, এখানে টেস্ট ল্যাম্প দিয়ে দুটি তারের সাথে চেক করতে পারবেন। মিটার দিয়ে এখানে দুটি জ্যাকে ধরে আপনারা ভোল্ট চেক করতে পারবেন। এসি কারেন্ট এসি কারেন্ট আপনার কত ভোল্ট আসতেছে বা আসতেছে কিনা সেটা এসি কারেন্ট চেক করতে পারবেন। এখানে কখনো মিটার দিয়ে ডিসি কারেন্ট চেক করবেন না, তাহলে মিটারটা নষ্ট হয়ে যাবে। এবং টেস্ট ল্যাম্প দিয়ে চেক করবে চেক করতে পারবেন, অথবা সরাসরি তার দিয়ে আপনারা ফায়ারিং করে দেখতে পারবেন। এখানে এই যে দুটি তারের সাথে যখন আপনারা ফায়ারিং দিবেন তখন কিক দিবেন বা সেলফ দিবেন, তখন এখানে ফায়ারিং করবে। এটা গেল হচ্ছে লাইট চার্জিংয়ের লাইন। এবং পাশে যে তারটা আপনারা দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল জ্যাক লাগানো আছে, এই যে দেখুন এই পাশে আর্মি ম্যাগনেট কয়েল থেকে চলে আসছে, এটা হচ্ছে সাদা রেখা, ব্লুর উপরে সাদা রেখা। এখানে কিন্তু ব্লুর উপরে সাদা রেখা আছে যেটা এই পাশে, এবং জ্যাকের অপর পাশে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা সিডিআইতে চলে গেছে এই কালারটা। এই যে দেখুন এখানে হচ্ছে ব্লু এবং ইয়েলো, এই যে দেখুন ইয়েলো রেখা এবং ব্লু, ইয়েলো এবং ব্লু, এইটা কিন্তু সরাসরি সিডিআইতে চলে গেছে, পিক আপ কয়েলের লাইন। যদি পিক আপ কয়েল খারাপ থাকে তখন কিন্তু বাইকটা কারেন্ট সাপ্লাই দিবে না বা স্টার্ট দিবে না, তখন কিন্তু এখান থেকে চেক করতে হবে যে পিক আপ কয়েলটা ভালো আছে কিনা, সেটা মিটার দিয়ে চেক করতে পারবেন আপনারা। মিটার দিয়ে চেক করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু সাধারণত পিক আপ কয়েল খুব সহজে খুব একটা নষ্ট হয় না। এখান থেকে পিক আপ কয়েল চেক করবেন। তো এই লাইনটা কিন্তু সরাসরি সিডিআইতে চলে গেছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং পাশে আর একটা জিনিস দেখাই, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে এই যে দেখুন, এটাকে ডায়োড বলা হয়, ওয়ান ওয়ে ডায়োড। এটা হচ্ছে বাইকের যে ক্লাচ এবং নিউট্রাল সুইচের সাথে বাইকের যে সেলফ কন্ট্যাক্টের যে স্টার্ট হয়, এটার কিন্তু কাজ করে। যে এই যে ডায়োডটা লাগানো আছে, এই ডায়োডটা কিন্তু কাজ করে। এটা নিউট্রাল লাইন এবং ক্লাচ সুইচের লাইন সবগুলো এখানে কানেকশন করা আছে। এই ডায়োড থেকেই হচ্ছে লাইন যায় হচ্ছে ক্লাচে বা সেলফের যে কন্ট্যাক্ট সুইচ, কন্ট্যাক্ট সুইচে যায়। আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। এই যে কন্ট্যাক্ট সুইচটা এখানে রাখা আছে, এই যে কন্ট্যাক্ট সুইচ। তো এখানেও ডিটেলস আপনাদেরকে ইনফরমেশন আমি দিয়ে দিব। তো ম্যাগনেট কয়েলের লাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আরেকটা জিনিস যেটা রয়ে গেছে সেটা হচ্ছে নিউট্রাল বাতির যে লাইনটা থাকে, সেটা কিন্তু এই যে নিচের দিকে গিয়ার ইন্ডিকেটর যে নিউট্রাল বাতির যে লাইন, সেটা কিন্তু এই যে নিচের দিকে এখানে সুইচ কানেকশন করা আছে। এই লাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ডাইরেক্ট চলে গেছে আলাদা হয়ে। এটা কিন্তু এখানে ম্যাগনেট কয়েলের এই লাইনের সাথে কিন্তু এটা নেই, এখানে শুধু লাইট চার্জিং এবং পিক আপ কয়েল। তো চলুন অপোজিট সাইড থেকে আপনাদেরকে বাইকের রেকটিফায়ার লাইনটা দেখাই এবং সিডিআর লাইনটা একটু দেখাই দেখিয়ে দিই। রেকটিফায়ার বা আর আর ইউনিটটা এখানে কিন্তু ভিতরে কিটের ভিতরে আছে। তো এটা খুলতে হলে আমাকে এই কিটটা খুলতে হবে, এখানে অনেকটা সময় লাগবে বা ঝামেলা ব্যাপার, তো আমি কিটটা খুলতে যাচ্ছি না। তো রেকটিফায়ারটা দেখতেই পাচ্ছেন, এবং রেকটিফায়ারের যে জ্যাক, এই জ্যাকটা এখানে এই যে এখানে লাগানো থাকে, একদম সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লাগানো থাকে। তো আমি জ্যাকটাকে খুলেছি আপনাদেরকে দেখানোর জন্য, ওয়ারিংটা বুঝিয়ে দেওয়ার জন্যে। তো যেমনটা আমি আপনাদেরকে ম্যাগনেট কয়েল সাইড থেকে দেখিয়েছি, এই যে কনভার্ট হয়ে এটাকে কিন্তু গ্রিন কালারের তারটা চলে এসছে। এই যে দেখুন গ্রিন কালার, হুম, এই গ্রিন কালার তারটা হচ্ছে বডি আর্থ বা নেগেটিভ, রেকটিফায়ারে কিন্তু নেগেটিভের লাইনটা লাগে, বডি আর্থের লাইনটা লাগে। এবং পাশে এই পাশে ঠিক সাদা তারটাও দেখিয়েছিলাম, যেটা এসি কারেন্ট ম্যাগনেট কয়েল থেকে এখানে চলে আসছে। এই তারটাও কিন্তু এখানে চলে আসছে। এখানে এসি কারেন্ট ইনপুট হয়েছে, এসি ইনপুট ম্যাগনেট কয়েল থেকে এই রেকটিফায়ার থেকে কনভার্ট হয়ে ডিসিতে কনভার্ট হয়ে আউটপুট হয়ে বের হয়েছে। আর সেটা আপনাদেরকে দেখাই, একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে এই যে লাল তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি চার্জিংয়ের লাইন, এটা ব্যাটারি চার্জিংয়ের লাইন। এই লাল তারটা কিন্তু চাবি সুইচ পর্যন্ত চলে গেছে, এটা ব্যাটারি রেকটিফায়ার থেকে ব্যাটারিতে চলে এসেছে। সাদা তারে কারেন্ট আসার পরে এখান থেকে ডিসিতে কনভার্ট হয়ে ডিসি কারেন্টটা এই লাল তারের মাধ্যমে চলে এসেছে ব্যাটারি চার্জিং এবং সেলফ কন্ট্যাক্ট সুইচ এবং বাইকের যে চাবি সুইচ, চাবি থাকে, এই যে চাবি সুইচ, এই চাবি সুইচের এখানে চলে এসেছে। আপনাদেরকে দেখাবো আমি। তো এখন এখানে তিনটি কানেকশন আমার শেষ, একটা হচ্ছে গ্রিন আর্থিন, আর সাদাটা হচ্ছে এসি ইনপুট লাইন রেকটিফায়ারে, এবং লালটা হচ্ছে ডিসি আউটপুট লাইন। তো পাশে কিন্তু দুটি তার আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে ব্রাউন কালার। এই যে দেখুন, এই দুটি তার কিন্তু একটা জ্যাকে কানেকশন করা আছে, একটা জ্যাকে দুটি তার কানেকশন করা আছে, এই যে ব্রাউন এবং হচ্ছে ইয়েলো তার। এই দুটি তারই কিন্তু লাইট, লাইটের যে কানেকশন থাকে, যে সুইচ চাপে যে লাইটের লাইন চলে আসছে, লাইটের লাইন, এটা হেডলাইটের লাইন, এবং আর একটা যে ব্রাউন কালার যেটা আছে এটা হচ্ছে পার্কিং লাইনের জন্য এই এক্সট্রা লাইন, একই লাইন থেকে আলাদা করে একটি তার দিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখুন ব্রাউন এবং ইয়েলো, এটা হচ্ছে লাইটের, খেয়াল রাখবেন লাইট এবং পার্কিং লাইটের। আর লালটা হচ্ছে ব্যাটারি চার্জিংয়ের এক্সট্রা আলাদা লাইন, ব্যাটারি হয়ে এটা কিন্তু চাবি সুইচ হয়ে সিডিআইতে পর্যন্ত চলে এসেছে। আমি আপনাদেরকে সিডিআইতে দেখাবো। রেকটিফায়ারের লাইনটা কিন্তু আপনাদেরকে ইনপুট এবং আউটপুট দেখিয়ে দিলাম। সাদা তারে হচ্ছে ইনপুট, লাল তারে আউটপুট, এবং হলুদ এবং ব্রাউন কালার তারে হেডলাইট আউটপুট লাইন। জ্যাকটা আমি লাগিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে অপোজিট পাশ থেকে একটু সিডিআই লাইনটা দেখে দেখাবো। তার আগে এখানে ব্যাটারি যে কানেকশন লাইনটা আছে সেখানে আপনাদেরকে একটু দেখাই একটা জিনিস, আপনারা এখানে একটু খেয়াল করবেন। যেমন লাল তারটা আমি আপনাদেরকে রেকটিফায়ারে যেটা দেখিয়েছি সেটা কিন্তু এখানে এই যে সেলফ কন্ট্যাক্ট সুইচ আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলফ কন্ট্যাক্ট সুইচে কিন্তু চলে আসছে। এই যে দেখুন এখানে যে জ্যাকটা লাগানো আছে, এখানে এখানে দুটি লাল তার দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখুন কাছে থেকে খেয়াল করুন, দুটি লাল তার। এই যে দেখুন এই লাল তার দুটি, একটি হচ্ছে রেকটিফায়ার থেকে এখানে এসে ইনপুট হয়েছে, এখানে ফিউজ লাগানো থাকে, আপনারা অনেকেই জানেন এখানে একটা ফিউজ আছে, কন্ট্যাক্ট সুইচের এখানে ফিউজ আছে। এই জ্যাকটা যখন খোলা হবে তখন এখানে ফিউজটা দেখা যাবে। এই ফিউজ কানেকশন হয়ে ঘুরে কিন্তু এই লাইনটা চলে আসছে সরাসরি যে বাইকের যে চাবি সুইচ থাকে, এই যে চাবি সুইচ আপনারা দেখতে পাচ্ছেন, এই চাবি সুইচ, এই চাবি সুইচের এখানে এই চাবি এখানে চলে এসেছে। এখান থেকে যখন চাবিটা অন করা হয় তখন এই লাল তারের লাইনটা চাপায় চলে যায়, ইন্ডিকেটর চলে যায়, হর্নে চলে যায় এবং বাইকের সেলফ কন্ট্যাক্ট সুইচে চলে যায়। এখান থেকে কনভার্ট হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে। এই যে এখানে তারগুলো কিন্তু কনভার্ট হয়েছে, যে এখানে পোর্টাল তারের একটা ই থাকে, এখান থেকে কনভার্ট হয়ে বিভিন্ন জায়গায়, এবং সিডিআইতে লাল তারটা চলে এসেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব সিডিআইতে। এই যে দেখুন, এই তারটা এখানে চলে আসছে কন্ট্যাক্ট সুইচে। এখান থেকেই কিন্তু এই যে ব্যাটারির যে কানেকশন থাকে, এই যে ব্যাটারির লাল তারের কানেকশনটা, এটা কিন্তু এই যে কন্ট্যাক্ট সুইচের সাথে কানেকশন করা। এই যে দেখুন এখানে, এই যে দেখুন, এই এটা কন্ট্যাক্ট সুইচের সাথে কানেকশন করা, এই যে ব্যাটারি চার্জিং। হ্যাঁ, এখান থেকেই কিন্তু এই ব্যাটারিটা চার্জ হয়, ব্যাটারি চার্জিংয়ের লাইন চলে আসছে কন্ট্যাক্ট সুইচের যে লাইন। এবং কন্ট্যাক্ট সুইচের ভিতরে আরেকটা জিনিস দেখাই, ভিতরের দিকে দুইটা তার আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা হচ্ছে এই যে হলুদ, এই যে দেখুন কাছের থেকে একটু খেয়াল করুন, এই যে দেখুন একটা হচ্ছে হলুদ এবং লাল রেখা। এইটা কিন্তু সেলফ যে সুইচ থাকে, এই যে সেলফ সুইচ, সেলফ সুইচ থেকে এইটা এই কন্ট্যাক্ট সুইচে পাওয়ার চলে আসছে। হ্যাঁ, এবং আরেকটা এই পাশে অপোজিট পাশে এই যে দেখুন গ্রিন তার, এই যে গ্রিন যেটা বডি আর্থ, কন্ট্যাক্ট সুইচে বডি আর্থ লাগবে, বডি আর্থ না হলে কন্ট্যাক্ট সুইচটা কিন্তু কাজ করবে না, লাইনটা সাপ্লাই দিবে না। এখান থেকে ব্যাটারি পজিটিভটি কন্ট্যাক্ট সুইচে ঢুকেছে, এখান থেকেই কিন্তু ব্যাটারিটা চার্জ হয় এবং এই তারটা সরাসরি সেলফে চলে গেছে। যখন সেলফ দেওয়া হয় তখন এই যে হলুদ এবং লাল রেখার যে তারটা, এই তারটাতে যখন লাইন আসে তখন কন্ট্যাক্ট সুইচটা কাজ করে, কাজ করে লাইনটা সাপ্লাই দেয় সেলফ মোটরের দিকে। তো কন্ট্যাক্ট সুইচের লাইনটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এবং যদি কখনো লাইন আপ ডাউন বা লাইনে ফিউজ, লাইন মিটারে লাইন চলে যায় বা অফ হয়ে যায়, লাইন আর না আসে, তখন কিন্তু এখানে যে ফিউজটা থাকে এই ফিউজটা অবশ্যই আপনারা কিন্তু চেক করবেন। তো এখন আমি সিডিআইতে আপনাদেরকে একটু দেখাই। তো সিডিআইতে মেইন যে ইম্পর্টেন্ট লাইনগুলো দরকার, যেমন হচ্ছে সিডিআইতে পাওয়ার ডিসি বারো ভোল্ট বলেছি, এবং হচ্ছে পিক আপ কয়েল বলেছি, এবং আউট কয়েলের লাইন আছে, বডি আর্থ, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই লাইনগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এক্সট্রা তিনটা লাইন আছে, সেই তিনটা লাইনও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, বলে দেবো কিসের লাইন। এই যে দেখুন, প্রথমে বলে রাখি সিডিআইতে যে পাওয়ার, যেটা আমাদের মেইন পাওয়ার, আমি আগেও বলেছি ডিসি বারো ভোল্ট লাল তার। এই যে দেখুন, এটা হচ্ছে লাল তার। এই যে এখানে যখন মিটার দিয়ে চেক করবেন, বাইক যদি কারেন্ট না আসে তখন এখানে চেক করবেন যে এখানে ডিসি বারো ভোল্ট আসতেছে কিনা, টেস্ট ল্যাম্প দিয়ে লাইট ধরে দেখবেন জ্বলতেছে কিনা। আর যদি মিটার থাকে সেখানে ডিসি ভোল্ট আপনারা চেক করবেন, এখানে লাইন ইনপুট আসতেছে কিনা যদি কারেন্ট না আসে। আর এখানে যদি ইনপুট ইনপুট লাইন চলে আসে তাহলে কি চেক করবেন সেটাও বলে দিব, কখন চেক করবেন সেটাও বলবো। এটা হচ্ছে প্রথমে চেক করবেন যে লাইন আসতেছে কিনা ডিসি বারো ভোল্ট এই লাল তারটা। যদি লাইন আসে সেক্ষেত্রে অন্য কোনটা চেক করবেন সেটা আমি বলে দিব, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডিসি বারো ভোল্ট ইনপুট হয়েছে। এখন এই যে পাশে দুটি গ্রিন তার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুটি গ্রিন তার, আমি যেমনটি বলেছি আগে দুটি গ্রিন তার পাশাপাশি দেখতে পাচ্ছেন। এখানে তো একটি আর্থিন হলে হতো, এখানে দুটি কেন দেওয়া আছে সেটাও বলবো আপনাদেরকে। প্রথমটা হচ্ছে যেটা সরাসরি ম্যাগনেট কয়েল থেকে যে আর্থিন বডি আর্থের যে লাইন বা রেক্টিফায়ারের যে বডি আর্থের লাইন, একই লাইন কনভার্ট হয়ে গেছে বিভিন্ন জায়গায়, সেই লাইনটা একটা লাইন এখানে ঢুকানো হয়েছে, এই যে দেখুন। এবং পাশে যে গ্রিন তারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের যে আউট কয়েল থাকে, এই যে আউট কয়েল, এই যে আউট কয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আউট কয়েলের লাইনটা দেওয়া হয়েছে। আমি এখান থেকে দেখাবো আপনাদেরকে, আমি আগে সিডিআইতে শেষ করে নেই, তারপরে আউট কয়েলের লাইন দেখাবো। এই যে গ্রিন তার, এটা যে আউট কয়েল সেখানে দেওয়া হয়েছে। এবং পাশে এই পাশে আপনারা এই যাকে, তো প্রথমে দেখুন এখানে আর্থিনের লাইন দুটি দেখালাম এবং মেইন পাওয়ারটা দেখালাম। এর পাশে কিন্তু তিনটা তার আছে, একটা হচ্ছে লাল হলুদ, একটা হচ্ছে গ্রিন হলুদ, আর একটা হচ্ছে সরাসরি হলুদ এবং হালকা ব্লু রেখা, তিনটা কালারের তার মিক্স হয়েছে। তিনটা তারই হলুদ, হলুদের উপর হচ্ছে লাল রেখা, ব্লু রেখা এবং গ্রিন রেখা। এই তিনটা তারের ভিতরে দুটি তার হচ্ছে বাইকে যে থ্রোটাল পজিশন সেন্সর থাকে বা টিপিএস সেন্সর থাকে, এই টিপিএস সেন্সরে আপনাদেরকে সেটাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে টিপিএস সেন্সর, যেটাকে বলা হয় থ্রোটাল পজিশন সেন্সর। এটা কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইস, এটা কিন্তু কার্বোরেটর সিস্টেম বাইকেও Hunk সিবিজেডে থাকে, খেয়াল করবেন, না জানলে মিস্টেক করবেন না। এটা টিপিএস সেন্সর বলা হয়, থ্রোটাল পজিশন সেন্সর। এটার লাইনটা এই যে এখানে সিডিআইতে ইনপুট করা হয়েছে যে থ্রোটালটা কতটুকু খোলা আছে সেই অনুযায়ী কারেন্ট সাপ্লাই দিবে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি তার রয়েছে, এটা হচ্ছে এই বাইকের সাইড স্ট্যান্ড সেন্সর। এই যে দেখুন এখানে যে কানেকশন দেওয়া আছে, এই কানেকশনটা সাইড স্ট্যান্ড সেন্সরে, এই সাইড স্ট্যান্ড সেন্সরে কানেকশন দেওয়া আছে এই হাঙ্কের। এটা যখন চাবিটাকে অন করব তখন দেখুন এখানে পাওয়ারটা আসতেছে না। এটা যদি যখন কাজ করবে, এই যে দেখুন আমি যখন সাইড স্ট্যান্ডটাকে নামিয়ে দিলাম, এই যে দেখুন এই সাইড স্ট্যান্ড সেন্সর সুইচ খারাপ থাকলে বাইকে স্টার্টে ঝামেলা দিবে, পিক আপে ঝামেলা করবে। স্ট্যান্ড লাইটটা যদি জ্বলে থাকে, নষ্ট থাকে বা কোনো রকম প্রবলেম থাকে বা এটা নামানো থাকে, তখন কিন্তু বাইকের স্টার্টে ডিস্টার্ব করবে। এটা মেকানিক বাড়ি অবশ্যই খেয়াল রাখবেন। এই যে দেখুন সাইড স্ট্যান্ড সেন্সর দেওয়া হয়েছে, এটা আমি যখন সাইড স্ট্যান্ডটাকে তুলে দিব, এই দেখুন সেন্সরের লাইটটা চলে গেছে। তো ক্লিয়ার, সিডিআইতে তিনটা লাইন, তো দুটি হচ্ছে থ্রোটাল পজিশন সেন্সরের, একটা হচ্ছে সাইড স্ট্যান্ডের, আর এটা লাল তার হচ্ছে মেইন পাওয়ারের। দুটি জ্যাক, দুটি জ্যাকের ভিতরে চারটা কানেকশন বুঝিয়ে দিলাম এবং এই পাশে চারটা জ্যাক আছে, চারটা তার আছে এই একই জ্যাকে। তো এটার দুটি কানেকশন তো আপনাদেরকে আগেই বুঝিয়ে দিলাম, যেটা হচ্ছে বডি আর্থের লাইন, আর পাশে আর দুটি তার আমাদের বাকি আছে, একটু খেয়াল করবেন ভালোভাবে, একটু খেয়াল করে দেখবেন। এখানে প্রথমে আপনাদেরকে আমি আর্মেচার কয়েল থেকে দেখিয়েছিলাম যে হলুদ এবং ব্লু রেখা, এই যে দেখুন হলুদ হলুদ রেখা এবং ব্লু রেখা, কালার কোডটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। হলুদ এবং ব্লু রেখা, এটা হচ্ছে বাইকের পিক আপ কয়েলের লাইন, খেয়াল রাখবেন এটা কিন্তু পিক আপ কয়েলের লাইন। আর পাশে একটি তার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, সরি ব্ল্যাক এবং ইয়েলো রেখা, এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক এবং ইয়েলো রেখা, এই যে দেখুন এটা হচ্ছে ইয়েলো রেখা, ব্ল্যাক তারের উপরে ইয়েলো রেখা টানা হয়েছে, এটা কিন্তু বাইকের আউট কয়েলে চলে গেছে। এখন যেটা আগে বলেছিলাম যে যদি কারেন্ট না আসে সেক্ষেত্রে এখানে কারেন্ট ইনপুট চেক করবেন, ইনপুট আসতেছে কি না, না আসলে তো বুঝবেন যে লাইনের সমস্যা আছে, ইনপুট কারেন্ট আসতেছে না, কারেন্ট সাপ্লাই দিতেছে না। আর যদি ইনপুট কারেন্ট আসে সেক্ষেত্রে আউটপুট কারেন্ট চেক করবেন, এই যে আউট কয়েলে, আউট কয়েলে যে লাইনটা আছে এই লাইনটাতে আপনারা চেক করবেন, এখান থেকে সিডিআই থেকে কিক দিলে বা সেলফ দিলে কারেন্ট এখান থেকে আউট কয়েলে আসতেছে কি না, সেটা একটু দেখিয়ে দিই। আউট কয়েলে যে লাইনটা দেওয়া আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আউট কয়েলের এই যে লাইনটা, এটা হচ্ছে বডি আর্থ, যে গ্রিন, সম্পূর্ণ গ্রিন তার, এটা বডি আর্থের কানেকশন করা আছে এখানে, কারণ এটা ডিসি সিডিআইয়ের বাইক এবং এই বাইকগুলোতে এটার নেগেটিভ এবং পজিটিভ আউট কয়েলে দেওয়া হয়েছে, এবং কিছু কিছু বাইকের আউট কয়েলের বডি আর্থিং থেকে বডি থেকে দেওয়া হয়েছে, এটাতে সরাসরি কয়েলে আর্থের লাইনটা দেওয়া হয়েছে, এই যে দেখুন গ্রিন কালারের, হ্যাঁ। এবং আরেকটা তার যেমনটা বলেছি ইয়েলো রেখা এবং ব্ল্যাক, এই যে দেখুন এখানে ওয়ারিং কানেকশন হার্নেসের ভিতরে, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে খেয়াল করুন, ইয়েলো রেখা, এটা তারটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাক তার, ব্ল্যাক তারের উপরে ইয়েলো রেখা আউট কয়েলের লাইন। এই যে দেখুন এখানে আমি যেমনটা আগেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে দেখুন এটা আউট কয়েলের লাইন। তখন কথা হচ্ছে সিডিআইতে যদি ইনপুট হয় সেক্ষেত্রে আউটপুট লাইনটা আপনারা এখানে এই জ্যাকটাকে খুলে এখানে বডিতে কিক দিয়ে বা সেলফ দিয়ে বডিতে যখন ফায়ারিং করবেন তখন এখানে কারেন্ট আউটপুট আসতেছে কিনা, যদি আউটপুট না আসে তাহলে বুঝতে পারবেন যে সিডিআইতে কোনো রকম কোনো ঝামেলা বা প্রবলেম আছে, সেক্ষেত্রে সিডিআইটাকে আপনারা চেঞ্জ করবেন। আর পিক আপ কয়েলটা যেমনটা বলেছি মিটার দিয়ে চেক করে দেখবেন, সহজে পিক আপ কয়েল খারাপ হয় না, বেশিরভাগ সময় যে সিডিআই থাকে সিডিআইতেই প্রবলেম দেখা দেয়। তো এটাই ছিল কিন্তু মূলত আপনাদের সাথে শেয়ার করার যে new model হাঙ্কের যে ওয়ারিংটা থাকে সেটা কীভাবে কারেন্টটা চেক করতে হয় আর্মেচার কয়েল থেকে একদম আউট কয়েল পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।